দেবী দুর্গার যাওয়ার পালায় যখন দুর্গার প্রতিমা বিসর্জনে ব্যস্ত সাধারণ মানুষ, ঠিক সেই সময় বিসর্জনকে কেন্দ্র করে কেষ্ট কাজল গোষ্ঠীর দ্বন্দ্ব চরমে উঠল জেলায়। দ্বন্দ্ব এমন জায়গায় পৌঁছয় যে দুই গোষ্ঠীর মধ্যে লড়াই শুরু হয়, যে লড়াইয়ে কাজল গোষ্ঠীর লোকজন অনুব্রত গোষ্ঠীর লোকজনদেরকে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। বিসর্জনকে কেন্দ্র করে বীরভূমে এমন ঘটনা ঘটেছে সিউড়ি দু নম্বর ব্লকের অন্তর্গত দমদমা গ্রাম পঞ্চায়েতের ভ্রমরকুল গ্রামে, যেখানে মূলত অনুব্রত মণ্ডল ও কাজল শেখ গোষ্ঠীর সাহা পরিবারের অনুগামীরা দ্বন্দ্বে জড়িয়ে পড়েন। এরপর দুই গোষ্ঠীর মধ্যে লড়াই শুরু হলে অনুব্রত মণ্ডল গোষ্ঠীর কয়েকজন আহত হন এবং তাদের শুক্রবার রাতে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়।
আমরা পুজো দুর্গা পূজা আজকে বিসর্জন ছিল ভ্রমণ কলপতন্ডা দমদম অঞ্চল।
কোথাকার? আচ্ছা,
তো আমরা আনন্দ করছিলাম এবং নাচছিলাম এবং কিছু নুরুলের লোকজন মানে এসে আমাদের উপর অতর্কিত হামলা করে।
কেন?
মানে ওর দলে মিশতে হবে, ওর সঙ্গে থাকতে হবে। আমরা অনুব্রত মণ্ডলের দল করি। আমার যেটা হচ্ছে দশ বছরের ইয়ে কর্মাধ্যক্ষ ছিল, মৎস্য কর্মাধ্যক্ষ এখানে জেলা পরিষদের
কি নাম কি তাদের?
অরুণ সাহা, সেই সেই ফ্যামিলির লোক আমরা।
অশান্তির সূত্রপাত কি?
অশান্তি সূত্রপাত, নুরুল বলছে যে আমাদের সঙ্গে আসতে হবে, ওর সঙ্গে থাকা যাবে না।
বিসর্জন বিসর্জনের সঙ্গে কি তার?
বিসর্জনের ওইটাই তো ওইটাই পার্টিগত চলে আসছে যে না ওদের ওদিকে আনন্দ করতে দেওয়া যাবে না, ওরা বকুলের লোক, ওদিকে আনন্দ করতে দেওয়া যাবে না, ওদিকে মেরে বার করে দেয়। সেই জন্য লোকগুলোকে নিয়ে এসে মানে নাই নাই করে ষাট থেকে সত্তর জনের লোক এসে আমাদের উপরে হামলা করে। হ্যাঁ, এই কাটারি ফাটারি দিয়ে, তারপর বাঁশ, তারপর টাঙি, তারপরে আগ্নেয় অস্ত্র নিয়েও আসে ওরা।
আপনাদের কোথায় কোথায় লেগেছে?
আমাদের ওই দেখুন কেন ওখানে পাঁচ ছজন ভর্তি হয়ে আছে, মাথাতে লেগেছে, ঘাড়ে লেগেছে।
পুলিশ গেছে? পুলিশ
পুলিশ গিয়েছে,
বিসর্জন কি করা গেছে ঠাকুর?
হ্যাঁ বিসর্জন হয়ে গিয়েছে।
এরকম অত্যাচার কেন? কেন কেন অত্যাচার করছে?
হ্যাঁ, কেন অত্যাচার? ও আজীবন অত্যাচার করে এসেছে।
হঠাৎ বিসর্জনকে কেন্দ্র,
ও আমার আমাদের প্রতি প্রচুর, আমার আমরা ওদের সঙ্গে ওর সঙ্গে যাব না, ও তাদের ও ইয়ে সেই জন্য অত্যাচার ওদের ওর বেশি।
আজকে বিসর্জনটা কেন্দ্র করে কেন?
হ্যাঁ, আমরা আনন্দ করছি, সেটা ও সহ্য হচ্ছে না। সেটা নুন ওদের আমাদের গ্রামে ছিল ওই তপন সাহা, সুকান্ত সাহা, ইয়ে তারপর সুব্রত সাহা, তন্ময় সাহা, গোপীনাথ সাহা, আর কত কে আরো অনেকের নাম করতে গেলে।
কারা কারা ছিল ওদের লোক? আপনাদের উচ্চ নেতৃত্বকে জানিয়েছেন?
হ্যাঁ, আমরা উচ্চ হ্যাঁ ওরাই হামলা চালিয়েছে।
ওরাই কি হামলা চালিয়েছে? আপনাদের কে কে আহত হয়েছে?
আমাদের আমার আমার ভাই হামলা হয়েছে, এই বিমলেন্দু সাহা।
কি নাম?
তারপরে একটা মানে আদিবাসী একটা ছেলেকে সে তারা আনন্দ করতেছে, তার মাথা ফাটিয়ে দিয়েছে ভরত কিসকু।
যদিও এই ঘটনায় রাজনৈতিক রং মেশানো হলেও পুরোটাই বক্স বাজানোকে কেন্দ্র করে বলেই জানা যাচ্ছে সূত্র মারফত।